আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই অবগত হয়েছেন ১ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকইয়াহ তদবীর শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনি কেন ভর্তি হবেন এবং এই কোর্সের মধ্যে পূর্বের কোর্সগুলো থেকে ভিন্ন কী বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে অবগত করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অনেক রোগী দেখতে পাই যাদের শরীরে জিন্নাত হাজির হওয়ার পরে তারা দাবি করে থাকে যে এই রোগীকে আমরা বিবাহ করেছি, এই রোগীকে ছেড়ে আমরা যাব না। এবং অনেক জিন্নাতেই দাবি করে থাকে যে দীর্ঘদিন ধরে এর সাথে আমার সম্পর্ক হয়েছে এবং এর সাথে আমার একটা গভীর সম্পর্ক হয়েছে, যার ফলে এই রোগী ছেড়ে আমি যাইতে পারি না বা যাব না। এই রোগীদের চিকিৎসা যখন আমরা করি তখন দেখা যায় যে সাময়িক সময়ের জন্য সুস্থ হলেও এই রোগীগুলো পুনরায় আবার অসুস্থ হয়ে যায়। তো এইরূপ আশিক জিন্নাতের যারা দাবি করে যে আমি তাকে বিবাহ করেছি, এই বিবাহকে আপনি কিভাবে ভেঙে দিবেন এবং তাদের সম্পর্ককে কিভাবে নষ্ট করে দিবেন, এই বিষয়টা নিয়ে একটা পার্সোনাল আলোচনা থাকবে আমাদের এই কোর্সের মধ্যে, যেটা অনেক লোকেরই জানা না থাকার কারণে এই রোগীদের চিকিৎসা করতে আমাদের অসুবিধা হচ্ছে। আর যেই বিষয়গুলো নিয়ে আলোচনা থাকবে, একটা আলোচনা থাকবে যে যে সমস্ত রোগীদের জিন্নাতেরা বারবার ক্ষতি করতেছে, দূর থেকে করুক অথবা নিকট থেকে করুক, যারা যেই জিনগুলো বারবার শরীরে হাজির হয় এইরূপ অবস্থা তৈরি হলে, অথবা যাদের চিকিৎসা করে বাড়িতে গেলে আবার সমস্যা দেখা দেয়, এইরূপ যাদের সমস্যা হচ্ছে, এই সমস্ত রোগীদেরকে আপনি জিনদের নজর থেকে কিভাবে অদৃশ্য করে ফেলবেন, এই বিষয়টা নিয়ে আমাদের থাকবে একটা বিস্তারিত আলোচনা, যেখানে আপনাদেরকে দেখানো হবে যে কি পন্থা অবলম্বন করলে আপনার ওই রুগীর শরীর থেকে জিন্নাত অদৃশ্য হয়ে যাবে, অর্থাৎ রুগী জিনের নজর থেকে অদৃশ্য হয়ে যাবে, ও আর তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এবং যেই সমস্ত রোগী বহু বছর ধরে চিকিৎসা নিচ্ছেন, বারবার চিকিৎসা করতেছেন, আবার সমস্যা দেখা দিচ্ছে, জিনগুলো দূর থেকে জাদুর মাধ্যমে বদনজরের মাধ্যমে ক্ষতিগ্রস্ত করতেছে, তাদের নজর থেকেও এই রুগীকে কিভাবে আপনি অদৃশ্য করে রাখবেন, যে যার ফলে এই রুগী আর কোনো ক্ষতি জিন্নাতে করতে পারবে না, এই বিষয় থাকবে আমাদের একটা বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে রুগীদের এই বিষয়গুলো শেখানোর সাথে সাথে রুগীকে পাহারা দেওয়ার আমল। অনেকেই রুগীকে চিকিৎসা দেওয়ার পরে কিছু আমল এমন রয়েছে যেগুলো আপনি যদি প্রয়োগ করে দেন রুগীর উপর, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রুগীর জন্য থাকবে একজন পাহারাদার, যার ফলে এই রুগীকে ইচ্ছা করলেই জিন্নাতে আর কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এইরূপ আশ্চর্য আশ্চর্য দুর্লভ চিকিৎসা নিয়ে আমাদের এই কোর্সটি এবার হতে যাচ্ছে। অতএব এই কোর্সটি যারা মিস করবেন তারা অনেক এলেম থেকে, অনেক বিষয় থেকে দূরে থাকবেন, যেই বিষয়গুলো আপনি এখনও বোধগম্য বা খুঁজে পাননি। অতএব যারা কোর্সটি করতে চান অতি দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই যে কয়দিন বাকি আছে, আজকে ২৬ তারিখ, ৩১ তারিখ পর্যন্ত ভর্তি চলবে, ৩১ তারিখের মধ্যেই ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।